আজকে রাতে মা কি রান্না করব?
বিরিয়ানি করো।
আমি তো বিরিয়ানি বানাতে পারি না।
তাহলে তুমি ভাত করো।
ভাতও তো কোনোদিন আমি করিনি।
তাহলে বৌমা তুমি যেটা পারো সেটাই করো।
আচ্ছা মা, সোডার সাথে খাবে না জলের সাথে খাবে?
সোডার সাথে।
গ্রামের প্রতিটা মেয়েকে বলা হইতেছে যে আপনারা কম দামি লিপস্টিক কেউ ঠুটে ব্যবহার করিবেন না।
কেন গো দাদা?
তার কারণ হচ্ছে আপনাদের ওই ঠুটের কম দামি লিপস্টিক খায়া অনেক ছেলে প্লেয়ার পেট খারাপ করছে।
বল্টু, তুমি কি খাচ্ছ ওটা?
তেঁতুল।
তা তেঁতুল খেলে তো ঠান্ডা লাগবে।
আমি থার্ড।
আদর কইরা ডাকমু জান, কাছে একটু আইসা যান, মনের কথা হুইনা যান, কি জাদুতে মারছে নামাই ফান গান।
আদর কইরা ডাকমু জান, কাছে একটু আইয়া যান, মনের কথা হইনা যান, কি জাদুতে মারছে নামায় বান।
ভাবি, আপনার ফোন নাম্বারটা আমারে দিবেন?
লেখেন, জিরো দিয়া পনেরোটা জুতার বাড়ি, এগারোটা জাটার বাড়ি, চুয়াল্লিশটা বেলুনের বাড়ি, নিরানব্বইটা গালি, ছাপ্পান্ন দ্বারাই আপনার নামে মামলা করব।
ঠিক আছে ভাবি, আমি সময় মতো হাজিরা দেব।
এবার শিক্ষা হয়েছে, পাইছো টুম্পা ভাবির নাম্বার?
দেখেন অরুণ সাহেব, বাচ্চাকে বাঁচাতে পেরেছি, বাচ্চার মাকে রাখতে পারিনি।
ও doctor, thank you so much একসাথে দুইটা গুড নিউজ দেওয়ার জন্য।
এত খুশি হয়েন না, বাচ্চার চেহারা দেখে বাচ্চার মা পলাইছে।
আরে পলায় নাই, বউ কুরিয়ার সার্ভিসে চাকরি করে, ডেলিভারি দিয়ে চলে গেছে।
এই ডাক্তার দেখাইছো, কি বলছে ডাক্তার?
ডাক্তার বলছে আমি আর বেশি দিন বাঁচবো না।
মরার আগে তোমার শেষ ইচ্ছা কি আমাকে বলো।
আচ্ছা, আমাদের চারটা বাচ্চা, তিনটে একরকম আর একটা আলাদা, ওই বাচ্চা টাকার?
মরার সময় মিথ্যে কথা বলবো না, ওটাই তোমার বাচ্চা।
Bye bye, tata, good bye.
রাস্তাঘাটে কতগুলো চিকন ছেলে দেখা যায়, সবগুলা গাঁজা খায় চিকন হয়েছে।
রাস্তাঘাটের চিকন ছেলেরা যদি গাঁজা খায় চিকন হয়, তাইলে যতগুলা মোটা মেয়ে আছে সবগুলা প্রেগনেন্ট।
আজকে যদি তুই গোসল না করস তোর খবর আছে।
দেখো, আমি সব করতে রাজি আছি, শীতে গোসল করতে রাজি নেই।
তুই গোসল করবি না, তোর বাপ গোসল করবে।
আমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠীতে কেউ শীতে গোসল করে নাই মরার ভয়তে, আমি গোসল করে মরবো নাকি?
কালা পিচেসের বংশ।
এই শুনছিস, এনে মিষ্টি খা, মিষ্টি খা।
কিসের জন্য?
আজ আমি বাবা হয়ে গেছি।
ও তাই, ছেলে না মেয়ে হয়েছে?
মেয়ে হয়েছে। আজ আমি খুব খুশি, দু বছর পর ঘর যাচ্ছি।
কি?
হ্যাঁ।
বল্টু, তুমি কি খাচ্ছ ওটা?
লেবু।
কি?
লেবু।
কি?
লেবু।
কাটলে ব্যথা লাগে না, সেটা আপনার জিনিস, কিন্তু সেটা কাটলে আপনার ব্যথা লাগবে না, সেটা শরীরের কোনো অঙ্গ না।
নখ।
সেটা আপনার শরীরের কোনো কিছু না।
ও আচ্ছা।
সেটা আপনারই, কিন্তু কোন জিনিস কাটলে ব্যথা লাগে না?
আজ আমার বান্ধবী আসবে, তাই তুমি আজ বাইরের ঘরে শোবে।
ঠিক আছে, তাহলে যেদিন আমার বান্ধবী আসবে তুমিও সেদিন বাইরের ঘরে শোবে।
বল্টু, তুমি কি খাচ্ছ ওটা?
তেঁতুল।
তা তেঁতুল খেলে তো ঠান্ডা লাগবে।
আমি থার্ড।
গ্রামের প্রতিটা মেয়েকে বলা হইতেছে যে আপনারা কম দামি লিপস্টিক কেউ ঠুটে ব্যবহার করিবেন না।
কেন গো দাদা?
তার কারণ হচ্ছে আপনাদের ওই ঠুটের কম দামি লিপস্টিক খায়া অনেক ছেলে প্লেয়ার পেট খারাপ করছে।
তোমার নাম কি?
বুড়ি।
তুমি খাও কি?
মুড়ি।
তোমার হাতে কি?
চুড়ি।
তুমি করো কি?
চুরি।
তুমি চোর।
এই শোনো, এবার শীতের ছুটিতে কোথায় যাবা কিছু চিন্তা করেছো?
যেখানে বলবা সেখানে নিয়ে যাবো, কিন্তু তোমার বাপের বাড়ি কিন্তু আমি নিয়ে যাবো না।
আমরা তো কোনোদিন পাগলা গারোতে যাই নাই, চলো না এবার পাগলা গারোতে গিয়ে পাগল দেখে আসি।
ঘুরে ফিরে সেই একই কথা, বলছি না তোমার বাপের বাড়ি আমি যাবো না।
Bye bye.